প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি দেখো একটা গুড নিউজ নিয়ে, সেটা হচ্ছে স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু 11 সেপ্টেম্বর থেকে। অর্থাৎ 11 সেপ্টেম্বর থেকে তোমাদের স্থগিত যেই পরীক্ষাগুলো হয়েছে সেগুলো আর কি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই মর্মে দেখো তোমাদের একটা নিউজ এসেছে, সেটা হলো কি স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু 11 সেপ্টেম্বর এই শিরোনামে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্বৃত্ত পরিস্থিতি ও সরকার পরিবর্তনের কারণে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী 11 সেপ্টেম্বর থেকে বাকি পরীক্ষাগুলো শুরু হবে। বৃহস্পতিবার 11 আগস্ট এক বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো বলা হয়েছে কি 11 সেপ্টেম্বর থেকে বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে। চলো এখন আমরা রুটিনটা দেখি। স্থগিত এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ, দেখো প্রকাশ করা হয়েছে, এসএসসি রুটিন প্রকাশ করা হয়েছে। দেখো রুটিনটা, তো 11 তারিখ দিয়ে পরীক্ষা শুরু হচ্ছে, 11 তারিখ, তারপরে আছে কি 12 তারিখ, এরপরে 15 তারিখ, 17, 19, 22, 24, 26, তারপরে 29, 1, 3, 6 এবং 8 তারিখ পর্যন্ত পরীক্ষা কি রাখা হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, রুটিনটা তোমাদের মাঝে তুলে ধরলাম, তোমরা কি সুন্দরভাবে এটা তোমাদের খাতায় তুলে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা যে রুটিনটা কেরম হয়েছে এবং কি কি করলে ভালো হতো, সে অবশ্যই তোমাদের কি কমেন্ট জানিয়ে দিবা। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালাম।